তুমি কি কখনো ভেবেছো মানুষের ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থেকেও কেন তোমাকে আলাদা দেখাতে হবে? তুমি কি কখনো খেয়াল করেছো, যখন সবাই একই পথে ছুটছে, কিছু মানুষ আছে যারা নীরব দাঁড়িয়ে নিজেদের পথ তৈরি করছে? এই মানুষগুলোকেই বলে সিগমা। সিগমা হওয়া মানে ভিড় থেকে পালানো নয়, বরং ভিড়ের মাঝে দাঁড়িয়ে নিজের ব্যক্তিত্বকে এমনভাবে দাঁড় করানো যাতে তোমাকে দেখে মানুষ বুঝে যায় তুমি অন্যরকম। সিগমা হওয়া মানে তোমার মুখে বড় বড় কথা থাকবে না, বরং তোমার কাজ, তোমার অভ্যাস, তোমার আচরণই মানুষকে চমকে দেবে। তুমি নীরব হবে, কিন্তু তোমার নীরবতার ভেতরে লুকিয়ে থাকবে এক অদম্য শক্তি। তুমি ভদ্র হবে, কিন্তু প্রয়োজনে ঝড়ের মতো ভয়ঙ্করও হতে পারবে। তুমি মিশুকে হবে না, তবে মানুষ তোমার প্রতি অদৃশ্য এক আকর্ষণ অনুভব করবে। সিগমা পুরুষরা কারোর অনুমতির জন্য অপেক্ষা করে না, তারা কারোর হাততালির জন্য কাজ করে না, তারা মানুষের প্রশংসা পাওয়ার জন্য বাঁচে না। তারা জানে অন্যরা যা ভাবছে তা তাদের স্বপ্নকে বদলাতে পারে না। তারা নিজের চোখে নিজের ভবিষ্যৎ দেখে, নিজের হাতে নিজের ভাগ্য লেখে। একজন সিগমা মেল কখনো সাধারণ মানুষের মতো ভিড় টেনে আনে না, ভিড়ের পেছনে ছোটে না। সে থাকে নিজের জগতে, যেখানে একা চলার সাহস লাগে, যেখানে একা জেতার শক্তি লাগে। সিগমা হওয়া মানে রাতে নিঃশব্দ জেগে ওঠা আর নিজের লক্ষ্য নিয়ে ঘন্টার পর ঘন্টা কাজ করা। মানুষ তখন ঘুমাচ্ছে, তুমি তখন তোমার ভবিষ্যতের ইট গাঁথছ। মানুষ যখন আড্ডায় সময় নষ্ট করছে, তুমি তখন তোমার দক্ষতা গড়ে তুলছো। মানুষ যখন তুচ্ছ সমস্যায় ভেঙে পড়ছে, তুমি তখন ঝড়ের মধ্যে দাঁড়িয়ে থাকছো পাহাড়ের মতো শক্ত। সিগমা পুরুষকে বোঝা যায় না সহজে, কারণ সে কারোর সামনে তার দুর্বলতা প্রকাশ করে না। সে তার ভেতরের লড়াই নিজেই লড়ে যায়। তার দুঃখ, তার সংগ্রাম, তার কষ্ট সব কিছু লুকিয়ে রাখে তার শক্তির আবরণে। মানুষ তাকে দেখে ঠান্ডা, কিন্তু ভিতরে সে আগুন। তুমি যদি সিগমা হতে চাও, তাহলে তোমাকে শিখতে হবে একা থাকতে, তোমাকে শিখতে হবে নিজের সাথে কথা বলতে, তোমাকে শিখতে হবে নিজের পথ নিজে বানাতে। কারণ সিগমা হওয়া মানে কখনো শর্টকাট নেওয়া নয়, বরং দীর্ঘ পথে হেঁটে গিয়ে নিজের সাম্রাজ্য গড়া। তুমি দেখবে মানুষ তোমাকে অবহেলা করবে, মানুষ তোমাকে বুঝবে না, মানুষ তোমাকে একা বলে ভাববে দুর্বল। কিন্তু একদিন যখন তুমি সাফল্যে দাঁড়াবে, তখন তোমার সাফল্যের আলো চারিদিকে ছড়াবে। তখন সেই মানুষগুলোই তোমার নাম মুখে নেবে। কিন্তু তখন তুমি হাসবে না, কারণ সিগমা পুরুষ জানে তাকে কেউ তৈরি করেনি, সে নিজেকে নিজে বানিয়েছে। সিগমা হওয়া মানে নিজেকে নিয়ে এতটাই শক্ত থাকা যে তোমার ভেতরে ঝড় চললেও বাইরে তুমি শান্ত থাকো। তুমি ভেঙে গেলেও ভাঙা টুকরো মানুষকে দেখাও না। তুমি একা কাঁদো, কিন্তু সবার সামনে তুমি আগুন হয়ে দাঁড়াও। সিগমা হওয়ার মানে নিজের আত্মসম্মান এতটাই শক্ত করা যে কারোর প্রশংসা বা অপমান তোমার ভেতরে ভারসাম্য নষ্ট করতে না পারে। তুমি জানবে তোমার দাম তোমার কথাই নয়, তোমার দাম তোমার কাজেই নির্ধারণ হবে।
এই পৃথিবী ভিড়ের, কিন্তু ইতিহাস সবসময় একা মানুষ লিখেছে। যারা একা হেঁটেছে, যারা নিজস্ব পথ নিজে বানিয়েছে, যারা কারোর ওপর নির্ভর করেনি, তারাই পৃথিবী বদলেছে। আর Sigma পুরুষ সেই ক্যাটাগরিতেই পড়ে। তাহলে সিদ্ধান্ত তোমার, তুমি কি ভিড়ের মধ্যে হারিয়ে যেতে চাও, নাকি তুমি চাও একা দাঁড়িয়ে ভিড়কে চমকে দিতে? তুমি কি চাও অন্যদের কথায় পথ বদলাতে, নাকি তুমি চাও নিজের ভেতরের আগুনকে পথে নামাতে? Sigma হওয়া সবার জন্য নয়, Sigma হওয়া তাদের জন্য যারা একা থাকার সাহস রাখে। Sigma হওয়া তাদের জন্য যারা সবার সাথে নয়, নিজের সাথে প্রতিযোগিতা করে। Sigma হওয়া তাদের জন্য যারা জানে একদিন তারা ইতিহাস লিখবে।